আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Bextrum Gold। এটা বাজারে এনেছে বাংলাদেশে অত্যন্ত স্বনামধন্য একটি ফার্মাসিউটিক্যালস, গ্লোব ফার্মাসিউটিক্যালস। এই Bextrum Gold পট আকারে হয়, এটিতে মোট বত্রিশটি ভিটামিনের সমন্বয়ে গঠিত। শরীরের মেটাবলিজম ঠিক রাখতে ও শরীরকে প্রাণবন্ত করতে ডাক্তাররা এটি লিখে থাকেন। এছাড়াও গর্ভবতী ও দুগ্ধদানকারী মহিলা যারা আছেন তাদের পুষ্টি চাহিদা পূরণে এটি কার্যকরী। বিশেষ করে যারা গর্ভধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই Bextrum Gold ডাক্তাররা লিখে থেকে থাকেন। খাওয়ার নিয়ম যদি বলি, প্রতি ট্যাবলেট প্রতিদিন অন্তত একটি ট্যাবলেট খাওয়ার পরে খেতে হবে। যে কোনো সময় আপনি খেতে পারেন, সকাল, দুপুর অথবা রাত। আর ব্যবহারের নিষেধাজ্ঞার যদি আমি কথা বলি, ফলিক অ্যাসিড ব্যবহার যারা করেন তাদের ক্ষেত্রে এটা সেবন নিষিদ্ধ এবং ছয় বছরের নিচে যায় বাচ্চার বয়স তাদের ক্ষেত্রেও এটা কোনো ক্রমে ব্যবহার করা যাবে না। এ হচ্ছে Bextrum Gold সম্পর্কে বিস্তারিত আমি যতটুকু জানানোর এক ভিডিওতে জানানোর চেষ্টা করেছি। আশা করি এটা আপনাদের জন্য খুবই কার্যকরী হবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ভাই, দয়া করে আমার চ্যানেলটিতে এবং পেজটিতে লাইক এবং ফলো দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।